বিপিএলের ম্যাচ নেই, সিলেট স্টেডিয়াম পাড়ায় ছিল না দর্শকের আনাগোনা। বুধবার দিনভর বিপিএল কাভার করতে আসা সাংবাদিকদের নজর ছিল সিলেটের পাঁচ তারকা একটি হোটেলের দিকে। কেননা সেখানেই তামিম ইকবালের সঙ্গে আলোচনায় বসেছে বিসিবির নির্বাচক প্যানেলের সদস্যরা। কয়েক ঘন্টার আলোচনা শেষে গণমাধ্যমের মুখোমুখি হন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেছিলেন, আমাদের নির্বাচক মণ্ডলীর একটা বৈঠক ছিল তামিম ইকবালের সঙ্গে। সেই বৈঠকটা খুব সুন্দরভাবে আন্তরিকভাবে হয়েছে। বেশ কিছু ব্যাপারে আমরা খোলামেলা আলোচনা করেছি এবং ক্রিকেট নিয়ে কথা হয়েছে, কারণ আমরা নির্বাচক হলেও সবাই সাবেক ক্রিকেটার। আগামী মাসে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এই আসরের জন্য 12 জানুয়ারির মধ্যে স্কোয়াড ঘোষণা করতে হবে অংশগ্রহণ করতে যাওয়া দলগুলোকে। তার আগে অবশ্য খসড়া স্কোয়াড বোর্ডে জমা দিতে চান লিপু। তাই তামিমের ব্যাপারে এর আগেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বোর্ড। তবে তার আগে ভাবার জন্য কিছুদিন সময় পাচ্ছেন তামিম। লিপু বলেন, তামিমের সঙ্গে বর্তমান পরিস্থিতি, BANGLADESH ক্রিকেট, জাতীয় ক্রিকেট, জাতীয় দল, বিপিএল সবকিছু নিয়েই খোলামেলা আলোচনা হয়েছে। এটা তো খুব পরিষ্কার ব্যাপার। 4 দিন তো অনেক সময় আমাদের জন্য। আমাদের তো একটা হোমওয়ার্ক করা আছে কেমন হতে পারে, কিংবা ছকটা তো আমাদের তৈরি করা আছে। সেই ছকটা পূরণ করে বোর্ডের কাছে দেওয়া আমাদের জন্য খুব বেশি একটা সময়ের ব্যাপার না। আমরা তামিম ইকবালের মতো একজন খেলোয়াড়কে সম্মান জানাই, তার সিদ্ধান্তের সম্মান জানাই আমরা। সেজন্য তিনি যদি একটু সময় নিতে চান আমাদের কাছ থেকে, আমার মনে হয় এটা ফেয়ার এনাফ। আমি বোর্ডের সঙ্গে কথা বলেছি, তাদেরও কোনো অসুবিধা নেই। কাজেই আপনাদেরকে কিছুক্ষণ সময় ধৈর্যশীল থাকতে হবে। অনেকদিন তো আপনারা অপেক্ষা করলেন সিদ্ধান্তের জন্য, এখন তাড়া নেই। বেশি তাড়াহুড়া করলে কিন্তু রান আউট হতে হয়।